Welcome to N K Pathshala. N K পাঠশালায় তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমরা DELOR COMMISSION নিয়ে আলোচনা করছিলাম। DELOR কমিশনের আজকে আমাদের ফোর্থ ক্লাস, অর্থাৎ চার নম্বর ক্লাস। আমরা তিন নম্বর ক্লাসে যেটি আলোচনা করেছিলাম সেটা হচ্ছে কর্মের জন্য শিক্ষা, সেই টপিকটি নিয়ে। আজকে আমরা যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা, অর্থাৎ learning to be. তো আমরা পরের পর যেরকম সিরিজে আলোচনা করে যাচ্ছি DELOR COMMISSION, আজকে আমাদের চার নম্বর ক্লাস DELOR COMMISSION নিয়েই। DELOR কমিশনের যে পার্টগুলো ছিল, অর্থাৎ যে চারটি স্তম্ভের কথা বলেছিল, সেই চারটি স্তম্ভ নিয়ে আমরা একের পর এক আলোচনা করে চলেছি। আমরা এর আগে দুটো টপিক নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ ফোর পিলারের মধ্যে আমাদের দুটো পিলার অলরেডি কমপ্লিট করে দিয়েছি আমরা। আজকে যে তিন নম্বর পিলারটি রয়েছে, সেই তিন নম্বর পিলার তিন নম্বর পিলার যেটি রয়েছে সেই তিন নম্বর স্তম্ভ নিয়েই আমরা আলোচনা করব। সেই তিন নম্বর স্তম্ভটি হলো মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা। এই মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা কি বা বলতে কি বোঝায়, একটা সাধারণ কনসেপ্ট, আর তার সাথে সাথে মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষার যে তাৎপর্য রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে বা গুরুত্ব রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো যারা এই চ্যানেলে নতুন রয়েছে তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করো। কারণ হচ্ছে আমরা এই যে নোটসটি, এই নোটসটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা টেলিগ্রাম গ্রুপে আপলোড করে দেবো। তো ডেসক্রিপশানে আমাদের যে টেলিগ্রাম গ্রুপটি রয়েছে সেই গ্রুপের লিঙ্কটি দেওয়া থাকবে, ওইখানে তোমরা জয়েন হয়ে যাও। এই রকম আমরা গ্র্যাজুয়েশন, এম এ, বিএডের সমস্ত টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হয়ে যাও। আমরা একের পর এক সমস্ত টপিক নিয়েই আলোচনায় আসছি, তাই তোমরা ধৈর্য ধরো। একের পর এক তোমরা সমস্ত নোটস বা সমস্ত টপিকের ভিডিও পেয়ে যাবে। তো একটু সময় সাপেক্ষ, বুঝতেই পারছো। তো আশা করছি তোমরা সেই ধৈর্যের পরিচয় দেবে আর আমাদের সাথে থাকবে, আমাদের পাশে থাকবে এবং আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Thank you. তো চলো আর দেরি না করে আমরা আমাদের আজকের টপিক মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা, সেই নিয়ে আলোচনা করি। তো প্রথমে আমাদেরকে জানতে হবে যে মানুষ হওয়ার জন্য শিক্ষা বলতে কি বোঝা যায়, মানুষ হওয়ার জন্য শিক্ষা কি। মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা বলতে সেই শিক্ষাকে বোঝায়, এখানে বোঝাই বানানটা ভুল আছে, মানে যার মাধ্যমে একটু স্পেলিংটা ভুল আছে, যার বানানটা ভুল, মাধ্যমে বিবেক, মনুষ্যত্ব, সরি আবার একটা স্পেলিং মিস্টেক আছে, নৈতিকতা, এই স্পেলিংগুলো একটু প্লিজ কারেকশন করে নিও। তাহলে এখানে হচ্ছে মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা বলতে সেই শিক্ষাকে বোঝায় যার মাধ্যমে বিবেক, মনুষ্যত্ব, নৈতিকতা, পারস্পরিক সহযোগিতা প্রভৃতি গুণের বিকাশ ঘটে। এই শিক্ষার মূল কথা হলো মূল্যবোধ গড়ে তোলা। যথাযথ মানবিক মূল্যবোধ গড়ে উঠলে মানুষ সহজে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। প্রকৃত মানুষ নিজের স্বার্থের কথা ভুলে দেশ এবং দশের উপকারে নিজেকে উৎসর্গ করে। এই শিক্ষাকে বলা হয় মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা। তাহলে এখানে মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা বলতে কি বুঝি আমরা? মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা বলতে আমরা সেই ধরনের শিক্ষাকে বুঝি যার মাধ্যমে বিবেক, মনুষ্যত্ব, নৈতিকতা, পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ প্রভৃতি গুণের বিকাশ ঘটে। আর এই শিক্ষার মূল কথা কি? মূল্যবোধ গঠন করা। যথাযথ মানবিক মূল্যবোধ গড়ে উঠলে মানুষ সহজে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে এবং প্রকৃত মানুষ নিজের স্বার্থের কথা ভুলে দেশ এবং দশের উপকারে নিজেকে উৎসর্গ করে দেয়। এই শিক্ষাকে বলা হয় মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা। আশা করছি বোঝা গেল। মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা আমাদেরকে সবচাইতে বড় হচ্ছে মূল্যবোধের বিকাশ ঘটায়। তাহলে এই ছিল তোমাদের মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা। এই মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষার কিছু গুরুত্ব রয়েছে বা তাৎপর্য রয়েছে বা বৈশিষ্ট্য রয়েছে। তোমাদের যাই কোয়েশ্চেন আসুক না কেন পরীক্ষাতে, মানুষ হয়ে ওঠার জন্য গুরুত্ব, তাৎপর্য, ভূমিকা, বৈশিষ্ট্য ইত্যাদি তোমরা এই পয়েন্টগুলো লিখতে পারো। বোঝাতে পারলাম? মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষার যে তাৎপর্য, গুরুত্ব বা ভূমিকা যাই পড়ুক না কেন, তোমরা এইখানে কিন্তু এই পয়েন্টগুলোকে লিখতে পারো। তো চলো আমরা আলোচনা করছি মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষার যে গুরুত্ব বা তাৎপর্য বা বৈশিষ্ট্য, সেই সমস্ত কিছু বিষয় নিয়েই। তো প্রথমেই যে পয়েন্টটি আসে সেই পয়েন্টটি হলো সামাজিক বিকাশ। অর্থাৎ মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে সামাজিক রীতিনীতি, প্রথা, মূল্যবোধ এবং আদর্শের প্রতি সচেতন করে তোলে। একজন শিক্ষার্থীকে জানার জন্য শিক্ষার মাধ্যমে কি করে সামাজিক রীতিনীতি, প্রথা, মূল্যবোধ এবং আদর্শের প্রতি সচেতন করে তোলে, সেটাই হচ্ছে এর গুরুত্ব বা তাৎপর্য। এটা কার গুরুত্ব বা তাৎপর্য? না, মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষার একটা অন্যতম গুরুত্ব বা তাৎপর্য হলো সামাজিক রীতিনীতি, প্রথা, মূল্যবোধ এবং আদর্শের প্রতি শিক্ষার্থীদেরকে সচেতন করে তোলা।
তারপরের পয়েন্ট হচ্ছে সহজাত সম্ভাবনাগুলির বিকাশ সাধন। শিশুর দৈহিক, মানসিক, বৌদ্ধিক সম্ভাবনাগুলির পুনর্বিকাশ বা পূর্ণ বিকাশের মাধ্যমে একজন আদর্শ মানুষ তৈরি করার ভূমিকা পালন করে। সহজাত বা সম্ভাবনা যেটা শিক্ষার্থী জন্মগ্রহণের সময় থেকেই সে নিয়ে আসে, সেটা তার সহজাত গুণ বলি আমরা। সেই দৈহিক, মানসিক, বৌদ্ধিক সম্ভাবনাগুলির পূর্ণ বিকাশের মাধ্যমে একজন আদর্শ মানুষ তৈরি করার ভূমিকা পালন করে মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা। তারপরে তারপরে হচ্ছে জ্ঞানের ব্যবহার যোগ্যতা। অর্জিত জ্ঞান যাতে কেবলমাত্র তত্ত্ব এবং তথ্যের মধ্যে সীমাবদ্ধ না থাকে, শুধুমাত্র পুঁথিগত বিদ্যা অর্জন করলাম সেইখানেই তত্ত্ব বা তথ্য জাস্ট ইনফরমেশন হিসাবে আমাদের কাছে রয়ে গেল বা শিক্ষার্থীদের কাছে রয়ে গেল, তা যেন না হয়, তা প্রয়োগের মাধ্যমে যাতে আরও দক্ষতার সঙ্গে বাস্তব জীবনের সমস্যাগুলোকে সার্থকভাবে সমাধান করতে পারে, সেই ক্ষেত্রে সাহায্য করে মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা। জ্ঞানের যাতে সঠিক ব্যবহার করতে পারে, জ্ঞানের যাতে সঠিকভাবে কাজে লাগাতে পারে, যে জ্ঞানগুলো অর্জন করা হয়েছে সেই সমস্ত জ্ঞানগুলো যাতে শুধুমাত্র পুঁথি বা তত্ত্ব বা তথ্য হিসাবে রয়ে না যায়, সেগুলো যাতে প্রয়োগ করে বাস্তব জীবনে যে সমস্ত সমস্যাগুলি রয়েছে সেই সমস্ত সমস্যাগুলি সমাধানের ক্ষেত্রে কাজে লাগে এবং সেই সমস্যাগুলিকে সমাধানের জন্য শিক্ষার্থীরা যে অর্জিত জ্ঞান, সেই অর্জিত জ্ঞানটাকে কাজে লাগাচ্ছে, সেই কাজে লাগানোর ব্যাপারে সাহায্য করছে কে? জানার জন্য শিক্ষা। বোঝা গেল জ্ঞানের ব্যবহারটা। এরপর হচ্ছে চার নম্বর পয়েন্ট, বিজ্ঞান মনস্কতা। অর্থাৎ কুসংস্কার, গোঁড়ামি, অন্ধবিশ্বাস ইত্যাদিকে দূরে সরিয়ে রেখে জীবনের প্রতিটা ক্ষেত্রে যুক্তির উপর ভিত্তি করে বিচার করতে হবে। আর এই বিশ্বাসের উপর ভিত্তি হবে কার্যকারণ সম্পর্ক। আজকে জানার যে সমস্ত শিক্ষার লক্ষ্য, সেই সমস্ত শিক্ষার লক্ষ্যটিকে আজকে যদি আধুনিক যুগের শিক্ষার লক্ষ্য বলি, সে আধুনিক যুগের শিক্ষার লক্ষ্য কি? কুসংস্কার দূর করতে হবে, সমস্ত কিছুটা যুক্তির উপর ভিত্তি করে যেন বিচার করা হয় সেই দিকটাকে খেয়াল রাখতে হবে। আর জানার জন্য শিক্ষা সমস্ত কিছুটাই করে বিজ্ঞান মনস্কতা বিকাশ ঘটায়, অর্থাৎ প্রত্যেকটা বিষয় যেন আমাদের যুক্তির উপর ভিত্তি করে বিচার করা হয়। অন্ধবিশ্বাস, গোঁড়ামি, কুসংস্কার এই সমস্তগুলোকে দূরে সরিয়ে রাখার মাধ্যমে বা দূরে সরিয়ে রাখতে সাহায্য করে এই মানুষ হওয়ার জন্য শিক্ষা। তারপরে হচ্ছে গণতান্ত্রিক মানসিকতা। গণতান্ত্রিক মানসিকতা এখানে হচ্ছে সামাজিক ন্যায়, সকলের সমান অধিকার, সকলের মর্যাদা দান, ন্যায্য অধিকার ইত্যাদি যে গণতান্ত্রিক মানসিকতা শিক্ষার মধ্য দিয়ে বিকশিত হয়। কার মাধ্যমে হচ্ছে? শিক্ষার মধ্য দিয়ে সামাজিক ন্যায়, সকলের সমান অধিকার, সকলকে মর্যাদা দান, ন্যায্য অধিকার ইত্যাদি যে গণতান্ত্রিক মানসিকতা শিক্ষার মধ্য দিয়েই কিন্তু বিকশিত হচ্ছে। আর মানুষ হওয়ার জন্য শিক্ষার অন্যতম একটি গুরুত্ব হলো এই গণতান্ত্রিক মানসিকতার বিকাশ ঘটানো।
মানুষ হওয়ার জন্য শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য বা মানুষ হওয়ার শিক্ষার একটি অন্যতম বৈশিষ্ট্য বা গুরুত্ব হলো কি? গণতান্ত্রিক মানসিকতার বিকাশ সাধন করা বা বিকাশ ঘটানো। তারপরে হচ্ছে পরিবর্তনশীল বা পরিবর্তনশীলতা ও নমনীয়তা। পরিবর্তনশীলতা ও নমনীয়তা। মানুষ হওয়ার জন্য শিক্ষার একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এই যে পরিবর্তনশীল পরিবেশ, এই পরিবর্তনশীল পরিবেশকে স্বাগত জানিয়ে তার দাবি অনুযায়ী নিজেকে পরিবর্তন করা। যখন যেমন সিচুয়েশন সেই রকমভাবে যাতে শিক্ষার্থীরা বিহেভিয়ার করতে পারে বা সেই রকমভাবে যেন নিজেদেরকে মানিয়ে নিতে পারে, সেই রকম পরিবর্তন করাটাকেই সাহায্য করছে এই জানার মানুষ হওয়ার জন্য শিক্ষা। অর্থাৎ এই মানুষ হওয়ার জন্য শিক্ষার একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এই যে পরিবর্তনশীল পরিবেশ রয়েছে সেই পরিবেশকে স্বাগত জানানো এবং সেই পরিবর্তনশীল পরিবেশ অনুযায়ী নিজেকে পরিবর্তন করে নেওয়া, সেটাই হলো একটি অন্যতম গুরুত্ব, তাৎপর্য বা বৈশিষ্ট্য কার? মানুষ হওয়ার জন্য শিক্ষার। বোঝা গেল? আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে সৃজনশীলতা। অর্থাৎ সৃজনশীল বলতে কি জানি আমরা? যে প্রত্যেক ব্যক্তির মধ্যে কোনো না কোনো সৃজনশীল সম্ভাবনা থাকে, কোনো না কোনো সৃজনশীল ক্ষমতা থাকে, আর শিক্ষার মাধ্যমে এই সৃজনশীলতার বিকাশ ঘটে। একদিকে যেমন ব্যক্তির মধ্যে তৃপ্তি আনে, অন্যদিকে তেমনই যে সমাজের উন্নয়নে সাহায্য করে এবং সে প্রকৃত মানুষ হয়ে ওঠে। প্রত্যেকটা ব্যক্তির মধ্যে সৃজনশীল ক্ষমতা রয়েছে, সেই সৃজনশীল ক্ষমতার বহির্প্রকাশের মাধ্যমে সমাজের অগ্রগতি আনছে, সে ব্যক্তি নিজে তৃপ্তি পাচ্ছে কর্মের মাধ্যমে, এবং আসল কথা হলো সে একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে। এই সমস্তগুলো বিকাশ ঘটাচ্ছে কে? শিক্ষা। অর্থাৎ মানুষ হয়ে ওঠার শিক্ষা একজন ব্যক্তিকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলছে। কিসের মাধ্যমে? তার মধ্যে সৃজনশীলতার যে ক্ষমতা বা বিকাশগুলি রয়েছে সেই সম্ভাবনাগুলির বিকাশ ঘটানোর মাধ্যমে। বুঝতে পেরেছ? আশা করছি তোমরা বুঝেছ। এরপরে আমরা যেটি নিয়ে বলবো সেটি হলো জাতীয়তাবোধ। অর্থাৎ জাত, পাত, ধর্ম, কালার, ভাষা, প্রাদেশিকতাকে দূরে সরিয়ে সকলেই এক জাতি এক প্রাণ একতার মানসিকতাকে সম্বল করে জাতীয় উন্নয়ন এবং জাতীয় সংহতিকে দৃঢ় দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে। তাই মানুষ হওয়ার জন্য শিক্ষার একটি অন্যতম বৈশিষ্ট্য হলো জাতীয় বোধের বিকাশ সাধন করা। জাতীয় বোধ বলতে জাতীয় বোধ বলতে আমরা এক জাতি এক প্রাণ, সকলেই আমরা ভাই ভাই, তাই না? সেখানে জাত থাকবে না, ভাষা থাকবে না, ধর্মভেদ থাকবে না, কোনো প্রাদেশিকতা থাকবে না, সকলেই এক, সকলেই এক সুরে গান গায়, এক জাতি এক প্রাণ। সেই একতার মানসিকতাকে সম্বল করে জাতীয় উন্নয়ন এবং জাতীয় সংগতিকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে। তাই মানুষ হওয়ার জন্য শিক্ষার একটি অন্যতম বৈশিষ্ট্য হলো জাতীয় বোধের বিকাশ। বুঝতে পেরেছ? এখন পর্যন্ত তাহলে আমরা টোটাল আটটি পয়েন্ট আলোচনা করলাম। সেই আটটি পয়েন্ট কি কি আরেকবার আমরা জেনে নিই। প্রথমে বললাম সামাজিক বিকাশ, তারপরে বললাম সহজাত সম্ভাবনাগুলির বিকাশ, জ্ঞানের ব্যবহারযোগ্যতা, বিজ্ঞান মনস্কতা, গণতান্ত্রিক মানসিকতা, পরিবর্তনশীলতা এবং নমনীয়তা, সৃজনশীলতা, জাতীয়তাবোধ বা জাতীয়বোধ। এই সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু আমরা আলোচনা করলাম। এরপরে আমরা সবশেষে এটুকু বলতে পারি, নতুন শিক্ষা ব্যক্তিকে তার নিজস্ব জীবনশৈলী গড়ে তুলতে সাহায্য করে। এর ফলে ব্যক্তি দ্রুত পরিবর্তনশীল বিশ্বে নিজেকে স্বপ্ন প্রত্যাশা ক্রম জটিল হয়ে ওঠে বা ওঠা উৎপাদন ব্যবস্থা ও কর্মক্ষেত্রের মধ্যে একটি সার্থক ভারসাম্য রচনা করতে সক্ষম হয়। সে যতই পরিবর্তনশীল সমাজ হোক না কেন বা পরিবর্তনশীল পরিবেশ হোক না কেন, এই বিশ্ব পরিবর্তন যতই হয়ে যাক না কেন, সে কিন্তু নিজেকে ঠিকঠাক গুছিয়ে সেই পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে নিজেকে সঠিকভাবে খাপ খাইয়ে নেবে এবং তার যে ভারসাম্য, সেই ভারসাম্য রচনা করতে সক্ষম হবে। এই ছিল তোমার জানার জন্য শিক্ষা, সরি, মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষার একটি অন্যতম বৈশিষ্ট্য। আমরা যেগুলো আলোচনা করলাম সেগুলি হচ্ছে জানার জন্য শিক্ষার, সরি আবার ভুল বললাম, মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষার তাৎপর্য, গুরুত্ব, ভূমিকা বা বৈশিষ্ট্য, এই সমস্ত বিষয়গুলোই ছিল তোমাদের আজকের টপিক। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আবারও বলছি, যদি বুঝতে না পারো তাহলে আমাদের কমেন্ট বক্সকে কমেন্ট করে দিও বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশানে, তোমরা স্ক্রিনশট করে যে জায়গাটা বুঝতে পারছো না সেই জায়গাটা টেলিগ্রামে আমাদেরকে পোস্ট করে দাও, আমরা তোমাদের যে সমস্ত ডাউটগুলো রয়েছে সেই ডাউটগুলোকে ক্লিয়ার করে দেবো। Thank you, thank you for watching. আবারও বলি, যারা এই চ্যানেলে নতুন রয়েছো তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। Thank you, thank you so much.